নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের দিদিভাই, দিদিভাই হচ্ছে রঞ্জনা সেনগুপ্ত। যারা এখনো পর্যন্ত ওনার চ্যানেল ভিজিট করেননি তারা অবশ্যই দেখবেন, কারণ উনি আমাদের খুব সুন্দর একটা পথে নিয়ে চলেছেন। উনি হচ্ছেন পথ প্রদর্শক আমাদের কাছে, আমাদের হ্যাশট্যাগ আমরা সকলে, আমাদের সকলের কাছে উনি হচ্ছেন পথ প্রদর্শক। উনি সুন্দরভাবে একটা পথ আমাদের দেখিয়ে নিয়ে চলেছেন। তো সেই পথ দেখাতে গিয়েই আমরা কিছু আলোচনা করতে আসি আপনাদের কাছে, যেগুলো স্বাভাবিক জীবনযাত্রার মধ্যে সকলেরই প্রয়োজন। কারণ আমরা এমনভাবে কোনো কিছু আলোচনা করব না যে শুধু ওপর ওপর করব, এরকম নয়। কারণ আমরা সত্যি সকলে চেষ্টা করি যে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে হুম পৃথিবী যেভাবে, মানে পৃথিবী কি জগৎ সংসার, আমাদের এই সংসার যেভাবে চলছে, আমরা সমস্ত কিছু নিয়েই বলবার চেষ্টা করি এই কারণে যে যাতে মানুষ একটুখানি শুনে কিছু উপকার পাক আর কি, এই হিসেবে তো আমরা সেরকম চেষ্টা করি। তো দিদিভাইও অসম্ভবভাবে চেষ্টা করে চলেছেন প্রতিনিয়ত, উনি সুন্দর সুন্দর পোস্ট দেন। তো আজকের বিষয় দিয়েছেন উনি খাদ্যের সুঅভ্যাস। অবশ্যই খাদ্যের আমাদের সুঅভ্যাস প্রত্যেকেরই গড়ে তোলা উচিত। একটাই কারণ তার, যে আমরা যদি ঠিকঠাক খাবার না খাই, হ্যাঁ, তাহলে কি হবে, আমাদের ডাক্তার মানে আমরা অসুস্থ হব এবং টাকাটা ডাক্তারের কাছে দিতে হবে। কিন্তু আমরা যদি এটা নিজেরা বুঝে নিই যে না, আমরা নিজেরা বুঝে নিই বলতে আমাদের যাদের বোঝবার ক্ষমতা আছে তাদেরকে বুঝে সকলকে চালিত করতে হবে। বৃদ্ধ মানুষও অনেক সময় কি হয়, যারা প্রথম থেকে অনেকটা খেয়ে এসেছে না, খাওয়া দাওয়া মানে রীতিমতন সবকিছু চব্যচস্য লেজ্জ সবকিছু খাওয়া দাওয়া করেছে, তারা কিন্তু কখনোই হঠাৎ করে একদম ওই পাতলা ঝোল এরম ভাবে খাবারটা খেতে পারবে না। তো তাদেরকেও যেমন বোঝাতে হবে, বাচ্চাদেরও আমাদেরকে কিন্তু বুঝিয়ে বলতে হবে যে দেখো খাওয়া দাওয়া এই রকম করা উচিত। কারণটা আমি একটা কথা বলে দিই, খাবার যখন হজম হয়, খাবার যখন আমরা হজম করি তখন আমাদের কিন্তু একটা এনার্জি খরচ হয়, শরীরে একটা এনার্জি খরচ হয়। এই হয়তো বলবেন আমি কি ডাক্তার, তা নয়, অবশ্যই না। আমরা একদম বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বলছি যাতে এই কথাগুলো আপনাদেরও প্রয়োজন হয়। গরিব দুঃখী বড়লোক কোনো ম্যাটার করে না, মানে এই ব্যাপারটায় সাধারণ খাওয়া দাওয়া করবেন খুব হালকা, কারণ আমাদের যে খাবারটা হজম করতে যে এনার্জিটা আমরা খরচ করে ফেলছি, আমরা তো সেই এনার্জিটা অন্য কিছুতে খরচ করতে পারি। এক গাদা মাছ মাংস ডিম কষা কষা করে খেলাম, খেয়ে পরের দিন আমাদের শরীর খারাপ হলো, সেটা তো একদম ঠিকঠাক নয়। একটা সুন্দর জীবনযাপন গড়ে তুলতে মানে করতে গেলে, সুন্দরভাবে জীবনযাপন গড়ে তুলতে গেলে তাহলে কি করতে হবে, নিজেকে পুরো সঠিক মাত্রায় চলতে হবে। এবার আমরা সাধারণ মানুষ তো আমরা এতটাও সঠিকভাবে পথ চলতে পারি না, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। আমি বারবারই বলি, হয়তো আমি আমি মানে নিজেকে দিয়ে যদি উদাহরণ দিই, আমরা হচ্ছি সাধারণ মানুষ, সাধারণ মধ্যবিত্ত। তাই আমরা কি করি, নিয়মিত আমাদের বাড়ির যা রান্না হয়, আমার আমার সত্যি কথা বলতে কি আমি বাইরের খাবার একদমই খাই না বললেই চলে, খুব কম। ওই কবে একটা পুজো আচ্ছা হবে, এবার তারই মধ্যে আমার ছেলে বাইরের বিরিয়ানিটা খুব পছন্দ করে, বাড়িতে করলেও দেখি মাঝে মাঝেই একটু বাইরের বিরিয়ানিটা, আমি কিন্তু বোঝাবার চেষ্টা করি যে একটা লিমিট রাখবি সবসময়। তা বলে আমি একদম বলবো না যে বাইরের কিচ্ছু খাস না, অবশ্যই প্রয়োজনে আমাদের মাঝে মধ্যে এরকম হয়, হয়তো আমার খুব হয়তো খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, শরীরটা খারাপ, আমি হয়তো করে উঠতে পারলাম না, তখন হয়তো বাইরে থেকে কিছু খাবার এলো, তো সেটা আমাকে আমার শরীরটা কতটা নিতে পারছে অবশ্যই দেখতে হবে। তো এটা অবশ্যই চেক করতে হবে যে কতটা আমার শরীরটা নিতে পারছে। একটুখানি বন্ধ করে দিয়েছিলাম। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি, একটা সুন্দর জীবন যদি চাই আমরা, তাহলে আমাদের কিন্তু অবশ্যই নিয়মিত একটুখানি যোগব্যায়াম, মানে যতটুকু প্রয়োজন, আমি বলছি না ঘন্টার পর ঘন্টা বসে যোগব্যায়াম, যদি একটু হাঁটাহাঁটি করা যায়, নিজেদের কাজগুলো যদি আমরা একটু হেঁটে নিজেরা করে নিই না, আমার মনে হয় এই যে নড়াচড়া করছি আমরা, এতেই আমরা অনেকটা কিন্তু ভালো থাকতে পারবো। আমরা যদি একটা সুন্দর সবসময় ঘরে বদ্ধ হয়ে না, একটু ফাঁকা জায়গায়, একটু ফাঁকা বাইরের এই যে পরিবেশের যে মানে বলে না বাইরের সুন্দর যে পরিষ্কার হাওয়া বাতাস আমাদের যেটা শরীরের পক্ষে খুব দরকার, একটু সূর্যের আলো আমাদের শরীরের পক্ষে খুব দরকার, এগুলো তো অবশ্যই দরকার, এগুলো তো আমরা করবই। সঙ্গে সাথে একটু প্রয়োজনীয় নিজেদের কাজকর্ম আমরা নিজেরাই করছি, একটু হেঁটে চলে বেড়াচ্ছি, একটু শুধুই মস্তিষ্কে মস্তিষ্ককে খাটাচ্ছি, শুধুই অন্যরকম চিন্তা ভাবনা মানে মাথা ভারী হয়ে আছে এরকম নয়, কিন্তু হালকা ফুলকা কিছু ব্যায়াম, যোগ ব্যায়াম, যেটা একটু প্রাণায়াম, একটু এইগুলো করা যেতেই পারে। এত মানুষ যতই ব্যস্ত হোক না কেন, দশ পনেরো মিনিট নিজেদের জন্য একটু সময় বার করা অবশ্যই উচিত, তাহলে কিন্তু প্রচন্ডই অসুস্থ হয়ে পড়বে। আমি যদি বলো যে হ্যাঁ তুমি কি অসুস্থ, নিশ্চয়ই আমি অসুস্থ হই, কিন্তু আমার মনে হয় আজ অবধি আমি কোনো খাবার খেয়ে অসুস্থ খুব একটা হইনি। কারণ আমার হয় প্রবলেম হয় যেটা আমাদের এই রাত জাগা পরিশ্রম, তো তো তখন ব্যায়াম তখন যতই করি না কেন হয়তো আমার আমার হয় একটু খাবারটা অনিয়ম হয়ে যায়, যেটা আমি প্রত্যেক দিন রাত্রি সাড়ে দশটার মধ্যে খাচ্ছি, সেটা তখন হয়তো আমার সাড়ে এগারোটা কোন দিন বারোটা হয়ে যায়। আমি জানি, নিয়ম চেষ্টা করি নিয়মে রাখার, কিন্তু শেষে দুটো দুটো চারটে দিন আর কি, মানে একদম যখন ঠাকুর বিক্রির মুখে চলে আসে, মানে ঠিক ঠাকুর বিক্রি যেদিন হবে তার থেকে চার পাঁচটা দিন আগে আমাদের প্রচুর পরিশ্রম হয়, আমাদের রাত জাগা থাকে, আমরা ঠিকঠাক ভাবে ঘুমোতে পারি না, তখনই এটা হয়। কিন্তু আমি এইটুকু এই যে চারটে দিন বা পাঁচটা দিন আমি নিজেকে তখন সময়টা দিতে পারি না। কিন্তু আমি বলবো না যে হ্যাঁ জোর জবরদস্তি, কারণ এই এই কারবারটা না থাকলেও আমার প্রবলেম, যেহেতু আমাদের টাকা পয়সারও প্রয়োজন, এটা আমার একটা পারিবারিক বিজনেস এতদিন হয়ে আসছে, এটাকে চট করে আমি ছেড়ে দিতে পারবো না, এই হচ্ছে ব্যাপার।
এমনি আমার বারো মাসই একটা চাপের মধ্যে যায়, কিন্তু আমি তবুও সেই সময়টা আমি নিজেকে একটা সময় দিই যে এই টাইমের মধ্যে আমি ঘুমাবো, এই টাইমের মধ্যে আমি খাবো, এই টাইমের মধ্যে আমি একটুখানি, আপনি আপনারা মানে বললে হয়তো ভাববেন যে আমি কতটা করি। আমি যদি আমি নিজেকে দিয়ে, আমি বারবারই বলি, আমি উদাহরণ নিজেকে দিয়ে দিই। আমি যদি সকালবেলা উঠে আমার ছেলে পৌনে আটটা থেকে আটটার মধ্যে বেরোবে, ওর ভাত মাছ করতে করতে ওর ভাতটা সিটিতে বসাবো, আমি বসিয়ে দিয়ে আমি দশ মিনিট দশ মিনিটের জন্য একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি। এটা কেউ বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু আমি বারবারই বলি আমার বাড়ির কাজ আমি নিজে করি, আমার শুধুমাত্র বাসন মাজার লোক আছে। আর নিচেটা এখন আগে মা নিচেটা আগে করতেন, কিন্তু মায়ের যেহেতু এখন বয়স হয়েছে, আমি ওপর নিচ কতটা করবো সেই জন্য নিচের মোছার জন্য একটা লোক আছে। বাকি কিন্তু সমস্ত কাজ আমার এতজন মানুষ, তাদের রান্না বান্না খাওয়া দাওয়া আমি কিন্তু আমার নিজে হাতে করি। এরপরে আমার দোকান যাওয়া আছে, যারা এতদিন আমায় দেখছেন তারা কিন্তু জানেন এই এনার্জিটা আমি পাচ্ছি কোথা থেকে। আমি যদি আবল তাবল খেয়েই যদি আমি আমার অভ্যাসটাকে, আমার এনার্জিটাকে আমি ক্ষয় করে ফেলি, তাহলে আমার এনার্জিটা তো ওই খাওয়াতেই, খাবার হজম করতেই লেগে যাবে। বারবার বলছি, আমি কিছুদিন বেশ পাঁচ সাত বছর আমি যোগব্যায়ামের সাথে যুক্ত ছিলাম, এখন খুব এই চাপের মধ্যে এসে গেছি। আগে মা তখন আর একটু সুস্থ ছিলেন বলে তখন আমাকে দোকানে যেতে হতো না, তখন আমি টাইমটা যোগব্যায়ামেতে অনেকটা দিতে পারতাম। এতটা রাস্তা হেঁটে যেতাম, আসতাম হেঁটে, আবার ওখানে ব্যায়াম হতো এক ঘন্টা পনেরো মিনিট, সেই সময়টা আমার কাছে ছিল। কিন্তু এখন এই এক ঘন্টা পনেরো মিনিট বাইরে বেরিয়ে যাওয়ার সময়টা মানে প্রত্যেক দিন, বা তাহলে হয়তো আমি সপ্তাহে একদিন কি দুদিন যেতে পারবো, বাকিটা দিতে। তারপরে তখন আমার ইউটিউব ছিল না, এখন ইউটিউবকে একটু সময় দিতে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো আমি সবটা ব্যালেন্স করে চলবারই চেষ্টা করি। আর তো তবুও বলবো, ওই যে পনেরোটা মিনিট সকালবেলা আমি কিন্তু এই যে ভাতটা সিটি হচ্ছে, সিটিটা দুটো সিটি দিলাম, তারই মধ্যে আবার ফ্রি হ্যান্ড করতে করতেই কিন্তু আমি আবার গিয়ে অফ করি, আবার একটু করি, আবার গিয়ে অন করি, এরকম করে আমার মানে করতে করতে আমি করি, মানে মিনিট পনেরো কুড়ি আমি করে নিই, এই হচ্ছে ব্যাপার। তো আমরা যদি আমাদের জীবনটাকে কিভাবে চালনা করব সেটা যদি আমরা নিজেরা, আমাদের তো শরীরটা একটা, এটাও একটা যন্ত্রের মতো, এটারও ক্ষয় বয় সবকিছু আছে। এবার উদয়স্ত যদি সকাল থেকে রাত অবধি আমি খেতে থাকি, বারবার একটা কথা এই কারণে বলছি, সেই খাবারটা হজম করার জন্য আমার কিন্তু একটা এনার্জির প্রয়োজন। এবার একটা ইয়াং বাচ্চা ছেলে বা মেয়ে যেই হোক না কেন, তারা যতটা হজম করতে পারবে, আমাদের এই মধ্য বয়সে এসে আমাদের হজম ক্ষমতাটা একটু হলেও কিন্তু কম। তো অবশ্যই একটা সুষম আহার, মানে আমি কি খাবো কি বর্জন করব সেটা আমাকে নিজেকে রেডি করে নিতে হবে। সবাইকেই যে ডায়েটিশিয়ানের কাছে যেতে হবে তা না, তারা যাদের বডির ওজন অনেকটা হয়ে গেছে তারা অবশ্যই ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে কিছুদিন চলুন। আর সবসময় একটা জিনিস চিন্তা করবেন যে আমি খাচ্ছি, আমার ক্যালোরি কতটা বার্ন হচ্ছে, মানে আমার ক্যালোরিটাকে আমি কতটা পোড়াতে পারছি, এটা আপনাকে চিন্তা করতে হবে। সেই খাবারের প্রতি যদি আপনি সমস্ত মনোযোগ দিয়ে ফেলেন, বাকি সমস্ত কিছু সাইডে সরিয়ে দেন, তো সেই খাবারই আপনাকে বিষ হয়ে একদম অসুস্থ করে দেবে। এবার আপনি এদিকে খাবারের পিছনেও টাকা খরচ হচ্ছে, আবার ওদিকে আপনাকে ডাক্তারকেও টাকা দিতে হচ্ছে। এবার আপনি নিজের সিদ্ধান্ত নেবেন যে আপনি কোনটা করবেন। এই হচ্ছে ব্যাপার। এটাই ছিল আজকের আমার বলার। তো দিদিভাই, তুমি শুনলে অবশ্যই বলো যে কেমন বললাম আমি। আমার মনে হয় সুষম আহার বলতে আমি যেটা বোঝাতে চেয়েছি, তেল ঝাল মশলা খাবেন না কেন, নিশ্চয়ই খাবেন, কিন্তু পরিমাণটা বুঝে। তেল কতটা খাবেন, একটু কম তেল, একটু নুনটাও, সাদা জিনিসটা, এই যে রিফাইন যে সাদা নুন আর চিনি মারাত্মক ক্ষতি করে। যেটা আমার যদি ক্ষতি করে বলেন, তাহলে আমার হচ্ছে আমি একটু চা খাই দুধ দিয়ে ভালো করে, হুম, এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে প্রবলেম। আমি গ্রিন টিও খাই, সবকিছু ব্যালেন্স করি। আবার যদি দেখি যে আমার বেশি চা খাওয়া হয়ে যাচ্ছে, তখন আবার দু চার দিন কমিয়ে দিই, যার জন্য শরীর খারাপ হলেও খুব খুব বাড়াবাড়ি রকমের কিছু হয় না। সত্যি কথা বলতে কি হয়, কিছুদিন হয়, আবার ওই নিজে নিজেই সবকিছু করে। আমি যে সর্বক্ষণ ওষুধ খাচ্ছি তা নয়, কিন্তু আমি নিজে চেষ্টা করি নিজে ভালো হওয়ার জন্য। আমার যদি অল্প ঠান্ডা লাগে আমি গার্গেল করলাম, এরকম আর কি। তো আমি অবশ্যই বলবো যে প্রত্যেকে সুস্থ থাকাটাও নিজের হাতে। আমি যদি চব্বিশ ঘন্টা আমি বিছানার ওপর বসে আছি, কোনো রকম আমি খাচ্ছি আর বিছানায় বসে পড়ছি, আমার খাবারটা কিভাবে হজম হবে? তাহলে আমি যদি বিছানায় বসে পড়ি, তাহলে আমাকে সেই পরিমাণ খেতে হবে, এতটাই কম খাবো যে যেটা আমার বিছানায় বসে থাকলেও হজম হয়ে যাবে। যেহেতু সু অভ্যাস গড়ে তুলতে বলেছে, তাহলে আর তার উপর তার উপর একদমই খাবো না। আমি যদি সকালবেলা কি খেলাম, জল খাবারটা কখন খেলাম, এতটা নিয়ম আমি আমি বলছি না যে আপনাকে নটার মধ্যেই খেতে হবে, কিন্তু আপনার টাইমটা আপনি মেনটেন করবেন। আজকে নটা, কালকে আটটা, কালকে দশটা, এরম করলে হবে না। আপনার টাইমটা আপনি মেনটেন করবেন। কেউ অনেকটা রাত্রি জেগে করে, কেউ অনেকটা সকাল সকাল করে। যাদের ভোরবেলা ওঠা অভ্যেস তারা একদম সকাল থেকে মানে সুন্দর একটা নিয়মের মধ্যে তাদের চলবে। এটা তো খুব ভালো অভ্যাস যাদের সকাল মানে ভোরবেলা ওঠা অভ্যাস। এখন তো মানুষ ভোরবেলা কাকে বলে জানেই না, অনেক মানুষ এমন আছেন যে ভোরবেলা কাকে বলে জানে না। যাই হোক, সেই সব নিয়ে আমি আর কিছু বলতে চাই না। কিন্তু যদি সত্যি কথা বলতে কি, সুস্থ যদি থাকতে চান, ভালো যদি থাকতে চান, নিজেদের যদি ভালো রাখতে চান, একটা সুন্দর বলে না সুন্দর লাইফ একটা যদি চান, হ্যাঁ, তাহলে অবশ্যই খাবারের সুঅভ্যাস গড়ে তুলতেই হবে। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো, অবশ্যই সতর্ক থেকো, ভালো থেকো।